হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি দরগাহ সিলেটে বাংলাদেশের ধর্মীয় ঐতিহ্যের একটি উজ্জ্বল নিদর্শন। আজকে আমরা এই দরগাহ ঘুরে ঘুরে দেখব এবং আপনাদের সাথে শেয়ার করব। বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের সিলেট শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি দরগাহ দেশের অন্যতম পবিত্র ও ঐতিহাসিক ধর্মীয় স্থান। এটি কেবল একটি মাজার বা সুফি সাধকের কবরস্থান নয়, বরং বাংলার ইসলামিক ঐতিহাসিক সংস্কৃতি ও আধ্যাত্মিকতার এক অমূল্য প্রতীক। হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাই ছিলেন একজন প্রখ্যাত সুফি সাধক ও ইসলাম প্রচারক। তিনি তেরোশো তিন খ্রিস্টাব্দে ইয়েমেন থেকে সিলেটে, অর্থাৎ বাংলাদেশের সিলেটে আসেন। কিংবদন্তি অনুযায়ী সিলেটের গৌড় রাজ্যের হিন্দু রাজা গৌর গোবিন্দের অত্যাচারিত প্রজাদের ডাকে সাড়া দিয়ে তিনি ও তার তিনশো ষাট জন আউলিয়ার সঙ্গী হিসেবে সিলেটে এসে ইসলামের প্রচার শুরু করেন। যুদ্ধের মাধ্যমে রাজা গৌর গোবিন্দকে পরাজিত করে তিনি এই অঞ্চলে ইসলামের ভিত্তি স্থাপন করেন। আমরা দেখতে পাচ্ছি সেই হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির যে দরগাহ, এই দরগার সামনে যে পুকুর, সেই পুকুরের সামনের বিভিন্ন প্রজাতির মাছ আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন দরগাহ প্রাঙ্গণে রয়েছে একটি প্রশস্ত মসজিদ, পবিত্র মাজার শরীফ, বড় একটি পুকুর এবং বিভিন্ন দান বাক্স। মাজারের পাশে অবস্থিত পুকুরে থাকা বিশাল বড় গজার মাছগুলো দরগাহের অন্যতম আকর্ষণ। প্রচলিত আছে এই মাছগুলোকে খাওয়ালে মানত পূরণ হয়। অনেকে বিশ্বাস করেন এই স্থানে আধ্যাত্মিক শক্তিতে পরিপূর্ণ। বিশেষ করে ওরস, ঈদ, শবে বরাত, শবে কদর ইত্যাদি পবিত্র দিবসগুলোতে এখানে হাজার হাজার মানুষ ভক্ত জড়ো হন। দরগা প্রাঙ্গণে কোরআন তেলাওয়াত, মিলাদ মাহফিল, জিকির আজকার ও মোনাজাতের মাধ্যমে আধ্যাত্মিক পরিবেশ সৃষ্টি হয়। অনেক মানুষ মানত করে, রোগ মুক্তি কামনা করে বা দুঃখ বেদনা থেকে মুক্তির আশায় এখানে আসেন। দরগা সংলগ্ন এলাকা রয়েছে নানা রকম ধর্মীয় সামগ্রীর দোকান, আতর, টুপি, জায়নামাজ, দরগায় স্মারক ইত্যাদি বিক্রি হয়। সিলেটে আগত পর্যটকদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থান।
এই দরগাহকে ঘিরে গড়ে উঠেছে বহু গবেষণা, সাহিত্য ও লোককথা। হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের নাম অনুসারে সিলেট আন্তর্জাতিক বিমানবন্দর, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সহ বহু প্রতিষ্ঠান গড়ে উঠেছে। এ থেকেই বোঝা যায় তিনি শুধু একজন ধর্মপ্রচারকই নন, বরং একজন অনুপ্রেরণাদায়ী ঐতিহাসিক ব্যক্তিত্ব। বন্ধুরা, আমরা ঘুরে ঘুরে দেখছি হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির যে দরগার সামনে যে বড় পুকুর, সে পুকুরটির মাছগুলো দেখতে পাচ্ছি। যে মাছগুলো দেখে সত্যি অসাধারণ লাগছে, এক একটি বিশাল বিশাল আকৃতির মাছ, অসাধারণ। এবং এগুলো অনেক দিন থেকে এখানে আছে এবং বিভিন্ন স্থান থেকে বিভিন্ন মানুষ এসে এই মাছগুলোকে খাওয়ালে তাদের মানত পূর্ণ করার জন্য তারা এখানে আসে এবং এগুলো দেখে যায়। হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির দরগাহ শুধু একটি মাজার নয়, এটি ইসলামের ইতিহাস, আধ্যাত্মিকতা ও মানবতার এক জীবন্ত নিদর্শন। সিলেট ভ্রমণে গেলে এই দরগাহ পরিদর্শন না করলে ভ্রমণ যেন অসম্পূর্ণ থেকে যায়। এটি একাধারে ধর্মপ্রাণ মানুষ ও ইতিহাস প্রেমীদের জন্য একটি শ্রদ্ধা ও ভালোবাসার স্থান। বন্ধুরা, আমরা আজকে সেই স্থানটিতে এসেছি এবং আমরা ঘুরে ঘুরে দেখছি এখানকার যে জীববৈচিত্র্য এবং এখানে যে সকল জিনিসগুলো আছে সেগুলো আমরা দেখতে পাচ্ছি।
হুম।